হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রথমেই জানাই সবাইকে শুভ জন্মাষ্টমীর তৃতীয় শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার ভালোবাসা। খুবই সকাল সকাল ঘুম থেকে উঠে আমার জেঠিমারা ঠাকুরের ভোগ প্রসাদ তৈরির কাজে সবাই সবাইকে সাহায্য করছেন। জন্মাষ্টমীর সকাল মানেই এক অন্যরকম অনুভূতি। দেখুন আমার জেঠিমা কত সুন্দরভাবে তালের বড়া তৈরি করছেন। আর এই তালের বড়ার সাথে আমাদের গ্রামের ভাষার একটি সম্পর্ক আছে। আমাদের গ্রামেতে সবাই বলেন, যতদিন না পর্যন্ত জন্মাষ্টমী অনুষ্ঠান পালিত হবে ততদিন তালের বড়া খাওয়া যায় না। এই জন্মাষ্টমীতে তালের বড়া ভগবানের প্রসাদ হিসাবে নিবেদন করার পর আমরা গ্রহণ করি। ঠাকুরমশাই যথাসময়ে চলে এলেন, পুজোয়ও বসে পড়েছেন। সবাই সারিবদ্ধভাবে বসে পড়েছে পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। খুব সুন্দরভাবে আমরা অঞ্জলি দিলাম। এরপরে ঠাকুরমশাই প্রস্তুতি নিলেন হোমযজ্ঞ করার জন্য। জেঠিমা তাই ঠাকুরমশাইয়ের হাতে হাতে সাহায্য করছে। দেখুন আমরা সবাই বসে আছি হোমযজ্ঞ দেখার জন্য। আর রামপ্রসাদ দা মানে আমাদের বিল্ডিংয়ের সব থেকে প্রিয় একটি মানুষ। এই দাদা সব পুজোতেই জেঠিমার কাজে খুব সুন্দরভাবে সাহায্য করে। কিছু সময় অপেক্ষা করার পর ঠাকুরমশাই খুব সুন্দরভাবে হোমযজ্ঞের প্রস্তুতি করলেন। আর সব থেকে সুন্দর বিষয় এটাই, খুব সুন্দরভাবে হোমযজ্ঞ শুরু হয়ে গেল। জেঠিমাদের ঠাকুরের সিংহাসনটি আমার খুবই পছন্দের। আপনাদের এই ঠাকুরের সিংহাসনটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঠাকুরমশাই খুব সুন্দরভাবে মন্ত্র উচ্চারণ করছিলেন আর হোমযজ্ঞের আগুন অনেকটা উপরে উঠছিল। এই হোমযজ্ঞ দেখার অনুভূতিটা সত্যি অন্যরকম, আমার খুবই ভালো লাগে। আপনাদেরও কার কার এই হোমযজ্ঞ দেখতে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠাকুরমশাই অবশেষে হোমযজ্ঞে আহুতি প্রদান করলেন, আর সবাই শঙ্খধ্বনি ও উলুধ্বনির মধ্যে দিয়ে হোমযজ্ঞ শেষ হলো। আর দেখুন রাধাকৃষ্ণের যুগল মূর্তিটি কতটা সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, তাই না? পুজো সম্পন্ন হতে এখনো কিছুটা বাকি আছে। ঠাকুরমশাই খুব সুন্দরভাবে ঠাকুরের আরতি করলেন আর আমরা সবাই আরতি দর্শন করছি। খুবই সুন্দরভাবে পুজো সম্পন্ন হলো। আর আপনারা তো জানেন আমি প্রতিদিনই বিকালবেলা একটু করে ছাদে আসি, তাই আজও চলে এলাম ছাদের উপরে। আর এসে দেখলাম আজকের বিকালের প্রাকৃতিক পরিবেশটা সত্যি অসাধারণ। সন্ধ্যা নেমে এসেছে, সবাই এবার প্রসাদ বিতরণের জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। আমি প্রসাদ গ্রহণ করার আগে আমি আমার ভগবানকে একটিবার প্রণাম করতে চলে এলাম। আমি এবার প্রসাদ গ্রহণ করব। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। আর আমার এই জন্মাষ্টমীর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। Thank you.